জ্যামিতির যে জিনিস তোমার জানতেই হবে তার মধ্যে এই টপিকটা একটা। যদি তুমি এটা না পারো তাহলে তুমি উপপাদ্য বা জ্যামিতির এমসিকিউ কিছুই ঠিকভাবে পারবা না। তো চলো আমরা জ্যামিতির এই বেসিক ক্লাসটা করে ফেলাই। তো ত্রিভুজের সর্বসমতার শর্ত, সর্বসম বলতে দুইটা ত্রিভুজকে যদি আমি পাশাপাশি রাখি, ধরো আমাদের একটা হাত আর একটা হাতের উপর রাখলে যেরকম ভাবে পুরোপুরি ভাবে মিলে যায়, তেমনি সর্বসম মানেও হচ্ছে দুইটা ত্রিভুজ একটা আরেকটার উপর রাখলে পুরোপুরি ভাবে মিলে যাবে। তার মানে প্রত্যেকটা বাহু আর প্রত্যেকটা কোণ সমান হবে। তো ত্রিভুজের সর্বসমতাকে প্রকাশ করা হয় এই চিহ্নটা দিয়ে। এটা হচ্ছে সর্বসম ত্রিভুজের জন্য চিহ্ন। এখন দেখো দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম তখনই বলবো, আহ আমরা এখানে চারটা শর্ত লিখছি, চারটা শর্ত আমরা একটু দেখি তারপর বুঝবো। প্রথমে হচ্ছে দুইটা ত্রিভুজের মধ্যে যদি তিন বাহু সমান হয়, তিন বাহু যদি সমান হয় তাহলে তারা হবে সর্বসম। দেখো এইখানে এই ত্রিভুজটুকে দুইটা ত্রিভুজের মধ্যে আমি যদি বলি এবি বাহু আর ডি বাহু সমান, বিসি বাহু আর ইএফ বাহু সমান, এসি বাহু আর ডিএফ বাহু সমান, এই যে তিনটা বাহু, এই তিনটার মান যদি সমান তুমি প্রমাণ করতে পারো তাইলে তুমি বলতে পারবা যে এই দুইটা ত্রিভুজ সর্বসম। বুঝাইতে পারছি? পরেরটা দেখো, দুইটা ত্রিভুজের মধ্যে যদি দুই কোণ আর এক বাহু সমান হয় তাইলে তারাও সর্বসম। এইটার জন্য আমরা এই চিত্রটা ফলো করব। এই দুইটা ত্রিভুজের মধ্যে আমি যদি দেখি যে দুইটা কোণ আর একটা বাহু যদি সমান হয়, তুমি যদি চিন্তা করো যে এই কোণটা বি কোণটা আর ই কোণটা হচ্ছে সমান, তো ভালো কথা, সি কোণটা আর এফ কোণটা হচ্ছে সমান, আচ্ছা তাইলে সি কোণ আর এফ কোণ হচ্ছে সমান, তো বি কোণ আর ই কোণ সমান, সি কোণ আর এফ কোণ সমান, এবং ধরো এসি বাহু আর ডিএফ বাহু সমান, তাইলে এই দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম বলতে পারবো। আবার এরকমও হইতে পারতো যে বি কোণ আর সি কোণ সমান, ই কোণ আর এফ কোণ সমান, তাদের মধ্যবর্তী বাহুটা সমান, তাইলেও হচ্ছে তারা সর্বসম। এক্ষেত্রে মধ্যবর্তী বাহুটাকে কি বলা হয়? এক্ষেত্রে মধ্যবর্তী বাহুটাকে বলা হয় সংলগ্ন বাহু। তো এখানে দুইটা কোণ আর একটা বাহু সমান হইলে আমার তারা সর্বসম। চলো আমরা তিন নম্বরে চলে যাই। আহ দুই বাহু ও অন্তর্ভুক্ত কোণ সমান হলে, দেখো এই ত্রিভুজটা ত্রিভুজ দুইটার মধ্যে দুইটা বাহু, আমি যদি বলি এবি বাহু আর ডি বাহু সমান, বিসি বাহু আর ইএফ বাহু সমান, এবং তাদের অন্তর্ভুক্ত কোণ বি আর অন্তর্ভুক্ত কোণ ই সমান, তাইলে ত্রিভুজদ্বয় সর্বসম। এই ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখা লাগবে যে অন্তর্ভুক্ত কোণ কিন্তু সমান হইতে হবে, মানে যে দুইটা বাহু তুমি নিবা তার মধ্যবর্তী কোণটাই সমান হওয়া লাগবে।
এবার আসো চার নাম্বার, সমকোণী ত্রিভুজের অতিভুজ ও এক বাহু সমান হলে। এটা শুধুমাত্র সমকোণী ত্রিভুজের জন্য প্রযোজ্য। সমকোণী ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি আমরা সবাই জানি, আর এটা হচ্ছে তার অতিভুজ। তাইলে যদি সমকোণী ত্রিভুজের অতিভুজ আর যে কোনো একটা বাহু, সেটা হইতে পারে ভূমি হইতে পারে উচ্চতা, সমান যদি হয় তাইলে তারাও সর্বসম। তো এই ছিল সর্বসম হওয়ার চারটা নিয়ম। তো এই চারটা নিয়মের আসলে মনে রাখার জন্য আমরা কি করব, দেখো এখানে লেখা আছে SSS, যেটা ছিল আমাদের একদম সর্বপ্রথম শর্তটা, তিনটা বাহু সমান। তো এস মানে হচ্ছে সাইড, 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 তিন বাহু সমান। এইটাকে আমরা যখন কোনো উপপাদ্যের মধ্যে ব্যবহার করব তখন হচ্ছে আমরা কি করব, আমরা লিখব ডান পাশে বাহু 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 উপপাদ্য। তখনই বোঝা যাবে যে বাহু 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 উপপাদ্যের মাধ্যমে আমরা সর্বসমতা প্রমাণ করছি। এবার দেখো দুই কোণ আর এক বাহুর বেলায় এ এ এস অর্থাৎ অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড, সেই ক্ষেত্রে আমরা এইটা এইটা দুইটা কোণ নিছিলাম অ্যাঙ্গেল, আর তারপরের যে বাহুটা সেটা নিছিলাম। কিন্তু এটা এইভাবেও হয় অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল, মানে দুইটা কোণ আর মাঝখানে হবে বাহুটা, এইভাবে ওইটা প্রমাণ করা যায়। পরেরটা হচ্ছে দুইটা বাহু আর অন্তর্ভুক্ত কোণ যদি সমান হয়। দেখো এই যে দুইটা বাহু আর তার অন্তর্ভুক্ত কোণ মানে হচ্ছে সাইড অ্যাঙ্গেল সাইড। এখন কথা হচ্ছে যে কোনো কোণ হইলে কেন এটা হবে না, তো চলো সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। ধরো এই ত্রিভুজটা আমরা দেখলাম, এইটার বেসিসে আমরা একটা ত্রিভুজ আঁকি। আমরা এখানে একটা নতুন ত্রিভুজ আঁকলাম। সাপোজ এইখানের যে এসি বাহু আর এইখানের ডিএফ বাহু সমান, তাইলে এসি বাহু আর ডিএফ বাহু সমান। এই যে কোণ সি আর কোণ এফ সমান, ধরলাম আমরা এই কোণ আর এই কোণ সমান। এখন খেয়াল করো এখানে যে এবি বাহুটা আছে এইটার দৈর্ঘ্য আর ডি বাহুর দৈর্ঘ্য সমান হইতেই পারে। এখন দেখো তো একটা বাহু দুইটা বাহু, একটা বাহু দুইটা বাহু সমান হইল না, একটা কোণ সমান হইল না, তাইলে দুই বাহু আর এক কোণ কিন্তু সমান, কিন্তু এই ত্রিভুজ দ্বয় কি সর্বসম? অবশ্যই না। দেখো এটার ভূমি কত ছোট আর এটার ভূমি কত বড়, তাইলে এই ত্রিভুজ এখানে বসাইলে এরা কখনোই সর্বসম হবে না। তাইলে সর্বসম কখন হবে? সর্বসম হবে যখন তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে সমান হবে। তবে এই লটা আবার সমকোণী ত্রিভুজের বেলায় খাটবে না। কেন? তুমি যদি চিন্তা করো সমকোণী ত্রিভুজে দেখো এটা একটা বাহু, এটা একটা বাহু, তাই তো?
তো দুই বাহুর অন্তর্গত কোণ না থেকে যদি এই কোণটাই তুমি জানো যে এটা নব্বই ডিগ্রি কোণ, যে সমকোণী ত্রিভুজে তুমি দুইটা বাহু জানো, আর অন্তর্গত কোণ না না রেখে তুমি যদি অন্য কোনো কোণ সমান সেটা প্রমাণ করতে পারো, লাইক এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, তাইলেও কিন্তু তারা সর্বসম। মানে ওই রুলসটা সর্বসমটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে খাটবে না। আবার সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তুমি কিন্তু এই রুলসটা অ্যাপ্লাই করতে পারো, দুই বাহু, আর তুমি যদি এই সন্নিহিত কোণটা জানো যে এই কোণটা আর এই কোণটা, মানে সি কোণ আর এফ কোণ সমান, তাহলে দুই বাহুর মধ্যবর্তী কোণ কি সমান হয় না? তাইলে এই ত্রিভুজ দ্বয় সর্বসম। আরেকটা মিসকনসেপশন হচ্ছে, আহ আমরা ভাবি যে ত্রিভুজের যদি তিনটা কোণ সমান হয় তাইলে তারাও সর্বসম হবে। আসলে এরকম না। আহ ধরো এখানে আমি দুইটা ত্রিভুজ আঁকলাম, এই কোণ আর এই কোণ যদি সমান হয়, এই কোণ আর এই কোণ যদি সমান হয়, আর এইটা আর এইটা যদি সমান হয়, তাইলে ত্রিভুজের তিনটা কোণই সমান হইল না। কিন্তু তারপরও দেখো এটা কিন্তু সর্বসম না, কারণ এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়, কিন্তু কোণ কি ছোট বড় হয়েছে? কোণ তো একই হয়েছে, তাই না? তাইলে এটা কিন্তু সর্বসম না। আবার ত্রিভুজের যদি ক্ষেত্রফল সমান হয় তাইলেও তারা কিন্তু সর্বসম না। দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল সমান হইলে অনেক সময় আমরা ভাবি যে তারা সর্বসম। ধরো এই একটা ত্রিভুজ আর এখানে অন্য একটা ত্রিভুজ আছে। এখন আমি বললাম এই যে উচ্চতাটা আর এই উচ্চতাটা সমান, এই যে ভূমি আর এই ভূমি সমান, তাইলে বলতো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা না? তাইলে দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলই কিন্তু সেম আসবে, কিন্তু তারা কিন্তু সর্বসম না। তো আশা করি এই ক্লাসটার পরে দুইটা ত্রিভুজ সর্বসম কিনা এটা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। আর হচ্ছে এগুলো আমরা যে কোনো জ্যামিতি অর্থাৎ উপপাদ্যে আমরা এগুলা সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারবো।